আসামের দা”বাং এসপিকে চেনেন না মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এসপি আনন্দ মিশ্রাকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। আজ এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকের এক প্রশ্নের উত্তরে এই মুহূর্তে রাজ্যের সব থেকে চর্চিত পুলিশ সুপার আনন্দ মিশ্রের প্রসঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, আমি কোনো আনন্দ মিশ্রাকে চিনি না। অনুরাগীরা তাদের নাম মনে রাখবেন, আমি কারো অনুরাগী নই। রাজ্যের এত এসপির নাম কিভাবে মনে রাখবো? মুখ্যমন্ত্রী বলেন, পুলিশ সুপারে কোনো অনুরাগী থাকার প্রয়োজন নেই। অনুরাগী থাকা এসপি আমার সিস্টেমের জন্য ভালো নয় বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
মই কেনেকে চিনি পাওঁ? ইমানটা এছ পি আছে, কোনে নাম মনত ৰাখিব? তে আপুনি অনুৰাগী যাৰ তাৰ নাম মনত ৰাখিব, মইতো অনুৰাগী নহয়। গতিকে মই কোনো এছ পিৰ নামেই মই নাজানো আৰু জানাটো উচিত নহয়। কাৰোবাক যদি মোৰ ল'ৰা ছোৱালীক বিয়া দিব লাগে নাম জানিম আৰু, আদাৰৱাইজ মই কিয় জানিব লাগে নাম? চবেই দৰমহা ল'ব, চাকৰি কৰিব, চাকৰি কৰি ওলাই যাব, মই কিয় নাম জানিব লাগে? চব এছ পিৰ যদি মই নাম জানিব আৰম্ভ কৰোঁ, ছয়ত্ৰিশজন এছ পি, আৰু ছয়ত্ৰিশজন এছ পিৰেতো অনুৰাগী থাকিব। আটাইতকৈ ভাল কাম কৰা এছ পিবিলাকৰতো আৰু বেছি অনুৰাগী আছে। সেইকাৰণে এইবিলাক আৰু এছ পি তেছ পিৰ মাজত কোনো অনুৰাগী থাকিব নালাগে, তেওঁলোকতো ইলেকশ্যন নেখেলে। গতিকে এইবিলাক অনুৰাগী থকা এছ পি তেছ পি আমাৰ ছিষ্টেমটোৰ কাৰণে ভালেই নহয়।